দেশ এবং দেশের বাইরে যারা এই ভিডিওটি দেখছে, আপনারা দেখতেছেন যে বালতির শিট লিমিটেড কোম্পানির অর্ণব হাইব্রিড টমেটো বাংলাদেশে এর ফলন অনেক ভালো হয়ে থাকে। দেখতেছেন যে অসংখ্য পরিমাণে টমেটো ধরেছে। আলহামদুলিল্লাহ, আল্লাহ তাআলার অশেষ নেয়ামত যে অনেক ভালো ফলন হয়েছে। আপনারা অর্ণবের চারাগুলো রোপণ করতে পারেন, এর থেকে আশা করা যায় অনেক ভালো ফলাফল পাবেন ইনশাআল্লাহ। এবং আমরা বাংলাদেশের যে কোনো জেলায় বাস যোগে অথবা কুরিয়ারের মাধ্যমে চারাগুলো সেল দিয়ে থাকি। আপনাদের প্রয়োজন হলে আমার স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করবেন ইনশাআল্লাহ।